16ই অক্টোবর 1905 সাল, যা শুধুমাত্র বাংলার মানচিত্রকেই বদলে দেয়নি, বদলে দিয়েছিল লক্ষ লক্ষ বাঙালির হৃদয়ের স্পন্দন। ব্রিটিশ সরকার যখন বঙ্গভঙ্গের ঘোষণা দিল, তখন হয়তো তারা ভেবেছিল এটি কেবল একটি প্রশাসনিক সিদ্ধান্ত, কিন্তু বাস্তবে এটি হয়ে উঠেছিল বাংলার ইতিহাসের অন্যতম গুরুত্বপূর্ণ দিক। আপনারা কি জানেন কিভাবে ব্রিটিশ সরকার প্রশাসনিক উন্নতির নাম করে এক গভীর রাজনৈতিক চাল চেলেছিল? কেন বঙ্গভঙ্গের বিরুদ্ধে সাধারণ মানুষ থেকে শুরু করে শিক্ষার্থী, ব্যবসায়ী এবং বিশিষ্ট ব্যক্তিরা রাস্তায় নেমেছিলেন? এই উত্তাল আন্দোলনের সূত্রপাত এবং ব্রিটিশদের পরিকল্পনার গভীরে যেতে হলে আপনাকে আগে জানতে হবে বঙ্গভঙ্গের আসল কারণ কী ছিল। আর সেই আসল কারণটি জানতে হলে আপনাকে আগে এই ভিডিওর প্রথম পর্বটি দেখতে হবে। আপনি সেটি ডিসক্রিপশন এবং I button থেকে দেখতে পারেন, কারণ আপনি যদি আগের পর্বটি না দেখে থাকেন তাহলে এই পর্বটি অসম্পূর্ণ থেকে যাবে। কিন্তু প্রশ্ন হচ্ছে, বাংলার মানুষ কি সত্যিই তাদের ঐক্য রক্ষা করতে পেরেছিল? বঙ্গভঙ্গ রদ হলেও তাতে কি বাঙালিদের জয় হয়েছিল, নাকি এটি ভবিষ্যতের আরও বড় বিভাজনের ভিত্তি তৈরি করেছিল? কিভাবে বঙ্গভঙ্গের বিরুদ্ধে গড়ে ওঠা আন্দোলন স্বাধীনতা সংগ্রামের এক নতুন অধ্যায়ের সূচনা করেছিল এবং কিভাবে এই আন্দোলনের প্রতিটি পদক্ষেপ ব্রিটিশ সরকারের রাতের ঘুম কেড়ে নিয়েছিল? 1905 সালের বঙ্গভঙ্গ সিদ্ধান্ত ছিল ব্রিটিশ সরকারের অন্যতম বিতর্কিত সিদ্ধান্ত। আগের পর্বে আমরা দেখেছি কিভাবে লর্ড কার্জন প্রশাসনিক সুবিধার অজুহাতে বাংলাকে দুভাগে বিভক্ত করেছিল, কিন্তু এর আসল উদ্দেশ্য ছিল ডিভাইড অ্যান্ড রুল নীতির মাধ্যমে হিন্দু মুসলিমদের মধ্যে বিভাজন সৃষ্টি করা। বাংলার মানুষ এটি তাদের আত্মপরিচয়ের উপর আঘাত হিসেবে দেখেছিল এবং সম্পূর্ণ বাংলার মধ্যে বিক্ষোভের আগুন ছড়িয়ে পড়ে। বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলন স্বদেশী ও বয়কট আন্দোলনের জন্ম দেয়। কলকাতা থেকে ঢাকা, কৃষক থেকে ছাত্র সবাই ব্রিটিশের শাসনের বিরুদ্ধে রুখে দাঁড়ায় এবং রবীন্দ্রনাথ ঠাকুর রাখি বন্ধন উৎসবের মাধ্যমে হিন্দু মুসলিমের ঐক্যের বার্তা দেন। স্বদেশী আন্দোলনের মাধ্যমে ব্রিটিশ পণ্য বর্জনের ডাক দেওয়া হয়। আমরা প্রথম পর্বে এইসব ঐতিহাসিক ঘটনার বিশদ আলোচনা করেছি। যদি আপনি এখনও না দেখে থাকেন তবে আগের ভিডিওটি দেখে আসতে পারেন, কারণ আমরা আজকের পর্বে দেখব বঙ্গভঙ্গ রদের কারণ এবং এর দীর্ঘমেয়াদী প্রভাব। কিন্তু আন্দোলন কি সত্যি ব্রিটিশ সরকারকে বাধ্য করেছিল বঙ্গভঙ্গ রদ করতে, নাকি এর পেছনে আরও গভীর রাজনৈতিক চাল ছিল? বঙ্গভঙ্গ রদের পরিণতি কি হয়েছিল? আজকের আলোচনায় আমরা সেই দিকগুলি বিশ্লেষণ করব। বঙ্গভঙ্গের ঘোষণার পর থেকেই বাংলার মানুষ প্রতিরোধ গড়ে তোলে। স্বদেশী ও বয়কট আন্দোলনের প্রভাব এতটাই বিস্তৃত হয়েছিল যে ব্রিটিশ সরকার এর প্রতিক্রিয়ায় নতুন সিদ্ধান্ত নিতে বাধ্য হয়। কিন্তু ব্যাপারটা হচ্ছে, বঙ্গভঙ্গ রদের পেছনে কি শুধুই আন্দোলনের শক্তি ছিল, নাকি ব্রিটিশদের রাজনৈতিক কৌশল কাজ করেছিল? 1905 সালে বঙ্গভঙ্গের মাধ্যমে ব্রিটিশ সরকার বাংলাকে পূর্ব ও পশ্চিম ভাগে বিভক্ত করেছিল, কিন্তু এর বিরুদ্ধে এমন শক্ত প্রতিক্রিয়া আসবে তা তারা বুঝতে পারেনি।
স্বদেশী আন্দোলনের ফলে ব্রিটিশ পণ্যের বিক্রি ব্যাপকভাবে কমে যায়। কলকাতার বণিক সম্প্রদায় এই আন্দোলনে সরাসরি যোগ দেন, যা ব্রিটিশ ব্যবসায়ীদের উপর চাপ তৈরি করে। ব্রিটিশ অর্থনীতিতে নেতিবাচক প্রভাব পড়ে, বিশেষ করে টেক্সটাইল এবং অন্যান্য শিল্পে। অন্যদিকে বাংলার সাধারণ জনগণের মধ্যে ব্রিটিশ বিরোধী মনোভাব ব্যাপকভাবে ছড়িয়ে পড়ে। ছাত্র সমাজ ও তরুণ প্রজন্ম বিপ্লবী কার্যক্রমে জড়িয়ে পড়ে, যার ফলে চরমপন্থী জাতীয়তাবাদীরা সক্রিয় হয়ে ওঠেন। অনুশীলন এবং যুগান্তর দলের মতো বিপ্লবী সংগঠনগুলি অস্ত্র সংগ্রহ এবং ব্রিটিশদের বিরুদ্ধে সশস্ত্র প্রতিরোধ গড়ে তোলার পরিকল্পনা নেয়। 1910 সালের মধ্যে ব্রিটিশ সরকার বুঝতে পারে বঙ্গভঙ্গ রদের দাবি শুধু বাংলায় নয়, সমগ্র ভারতের জাতীয়তাবাদী আন্দোলনের প্রতীক হয়ে উঠেছে। তাই ব্রিটিশরা তাদের অবস্থান পরিবর্তন করতে শুরু করে। অবশেষে 1911 সালের 12 ডিসেম্বরে দিল্লির দরবারে ব্রিটিশ সম্রাট পঞ্চম জর্জ ঘোষণা করলেন, বঙ্গভঙ্গ রদ করা হবে এবং বাংলাকে পুনরায় একত্রিত করা হবে। তবে এটি একপক্ষীয় সিদ্ধান্ত ছিল না। বঙ্গভঙ্গ রদের সঙ্গে সঙ্গেই ব্রিটিশ সরকার আরেকটি বড় সিদ্ধান্ত নেয়, ভারতের রাজধানী কলকাতা থেকে সরিয়ে দিল্লিতে স্থানান্তর করা হবে। এই সিদ্ধান্তটিও সুপরিকল্পিত ছিল, কারণ কলকাতা জাতীয়তাবাদী আন্দোলনের প্রাণকেন্দ্র ছিল, যেখানে প্রশাসনিক সিদ্ধান্ত দুর্বল হলে ব্রিটিশদের শাসন আরও কঠিন হয়ে উঠবে। বঙ্গভঙ্গের ফলে পূর্ব বাংলার মুসলিমদের মধ্যে আলাদা প্রশাসনিক সত্তার ধারণা তৈরি হয়েছিল, যা তাদের এক ধরনের রাজনৈতিক শক্তি দিয়েছিল। বঙ্গভঙ্গ রদের সিদ্ধান্ত মুসলিম লীগকে অসন্তুষ্টিত করে, কারণ তারা মনে করেছিল এটি তাদের সশস্ত্র রাজনৈতিক সত্তার জন্য হুমকি হয়ে উঠবে। 1906 সালে মুসলিম লীগ গঠিত হয়, যা পরবর্তীতে মুসলিমদের জাতীয়তাবাদের ভিত্তি তৈরি করে এবং শেষ পর্যন্ত 1947 সালে ভারত পাকিস্তানের বিভাজনের পথও তৈরি করেছিল। বঙ্গভঙ্গ রদ হওয়ার পর বাংলা পুনরায় একত্রিত হলেও এর দীর্ঘমেয়াদী প্রভাব বিস্তৃত ছিল। বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলন কংগ্রেসের আন্দোলনকে তীব্র করে তোলে, যা পরবর্তীতে গান্ধীজির নেতৃত্বে অসহযোগ আন্দোলন ও সিভিল ডিসওবিডিয়েন্সের ভিত্তি তৈরি করে। আবার বঙ্গভঙ্গ রদ হওয়ার ফলে মুসলিমদের মধ্যে এক প্রকারের হতাশা জন্ম নেয়, যা তাদের কংগ্রেস থেকে দূরে সরিয়ে দেয় এবং মুসলিম লীগের প্রতি সমর্থন বাড়িয়ে দেয়। এবং স্বদেশী আন্দোলনের সময় যারা আন্দোলনের নরমপন্থী অংশে ছিল, তারা পরবর্তীতে চরমপন্থী জাতীয়তাবাদী ও বিপ্লবী কার্যক্রমের দিকে ঝুঁকে পড়ে। এরপর অনুশীলন, যুগান্তর এবং অন্যান্য বিপ্লবী দল ব্রিটিশ বিরোধী সশস্ত্র সংগ্রামে নেমে পড়ে। বঙ্গভঙ্গ রদ হওয়ার পর অনেকেই ভেবেছিল এটি বাঙালিদের বিজয়, কিন্তু বাস্তবে ব্রিটিশরা তাদের রাজনৈতিক কৌশল পাল্টে দেয়। রাজধানী দিল্লিতে সরিয়ে নিয়ে তারা জাতীয়তাবাদী শক্তিকে দুর্বল করার চেষ্টা করে আর মুসলিম লীগকে রাজনৈতিক শক্তি হিসেবে গড়ে তোলে, যা পরবর্তীতে ভারত বিভাজনের কারণ হয়ে দাঁড়ায়। বঙ্গভঙ্গের মাধ্যমে ব্রিটিশ সরকার যে ডিভাইড অ্যান্ড রুল নীতির প্রয়োগ করেছিল তা সফল হলেও জাতীয়তাবাদী চেতনার বিস্ফোরণ ঘটিয়ে তা নিজেদের জন্যই বিপদ ডেকে এনেছিল।
বঙ্গভঙ্গ বিরোধিতায় যে আন্দোলন গড়ে উঠেছিল তা শুধু বাংলার মধ্যেই সীমাবদ্ধ ছিল না, এটি সারা ভারত জুড়ে ব্রিটিশ বিরোধী আন্দোলনের নতুন অধ্যায় তৈরি করেছিল। 1911 সালে বঙ্গভঙ্গ রদ হওয়া জাতীয়তাবাদের এক বড় সাফল্য মনে করা হলেও বাস্তবে এটি ব্রিটিশদের আরেকটি সুপরিকল্পিত রাজনৈতিক চাল ছিল। তারা একদিকে বাঙালিদের মধ্যে বিভাজন রোধ করার নাটক করে, আবার অন্যদিকে রাজধানী কলকাতা থেকে সরিয়ে দিল্লিতে নিয়ে গিয়ে জাতীয়তাবাদী শক্তিকে দুর্বল করার পরিকল্পনা করে। আর এর ফয়দা পেল মুসলিম লীগ, যারা পরে পৃথক রাষ্ট্রের দাবি জানিয়ে 1947 সালে ভারত ভাগের পথ সুগম করেছিল। তাহলে প্রশ্ন থেকে যায়, বঙ্গভঙ্গ রদ কি প্রকৃতপক্ষে বাঙালিদের বিজয় ছিল, নাকি এটি আরও একটি বড় বিভাজনের বীজ ছিল? ব্রিটিশদের রাজনৈতিক চাল, কংগ্রেসদের প্রতিক্রিয়া, মুসলিম লীগের অবস্থান এবং বিপ্লবী আন্দোলনের উত্থান, এই সব কিছু মিলিয়ে বঙ্গভঙ্গ রদ হওয়ার পরেও তার প্রভাব বহু বছর ধরে ভারতীয় রাজনীতিকে প্রভাবিত করেছিল। আজকের দৃষ্টিকোণ থেকে দেখলে বঙ্গভঙ্গ শুধুমাত্র 1905 সালের একটি ঘটনা ছিল না, এটি ভবিষ্যতের ভারত ভাগের একটি পূর্বাভাস ছিল। বঙ্গভঙ্গ কি ব্রিটিশ শাসনের বিরুদ্ধে বাঙালিদের প্রথম বড় জয় ছিল, নাকি এটি একটি কৌশলগত রাজনৈতিক চাল ছিল? আপনাদের মতামত কমেন্টে জানান। আর যদি ইতিহাসে এমন গুরুত্বপূর্ণ ঘটনা জানতে চান তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশের বেল আইকনটিকে প্রেস করে রাখুন। তাহলে বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আর আপনারা যদি এই ভিডিওর প্রথম পর্বটি না দেখে থাকেন তাহলে অবশ্যই ডিসক্রিপশন এবং আই বাটনে ক্লিক করে সেই ভিডিওটি দেখতে পারেন। তাহলে দেখা হচ্ছে পরবর্তীতে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন।